সো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আমি হচ্ছে ইমরান, আর তোমাদের সাথে চলে আসছি জোড়া বক্স ইউটিউব চ্যানেলে। তো গাইস, আমার দেখতে পাচ্ছ বড় একটা পলিথিন আছে। তো পলিথিন দিয়ে কি হবে তো সেটা আমরা এখন একটু জানি না, তো আমি সেটা বলবো তোমাদের পলিথিন দিয়ে কি করবো। প্রথমে পলিথিনটা একটু সোজা করে নিতেছি ভালোভাবে। তো গাইস, পলিথিন দিয়ে আজকে আমরা চেক করব এটার ভিতরে এবারে বাতাস ভরে আমি এটার ভিতরে ঢুকে কতক্ষণ ঠিক থাকতে পারি নিঃশ্বাস নেওয়া ছাড়া। তো মূলত চেক করবো এটার ভিতরে কত পরিমাণ অক্সিজেন থাকে এবং কতটুকু সময় আমরা এই পলিথিনের ভিতরে থাকতে পারবো। তো সেটাই হচ্ছে আজকের বিষয়। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি লাইক দিয়ে দাও, কমেন্ট করো আর জলদি করে সাবস্ক্রাইব করে দাও। তো গাইস, প্রথমে আমরা ফটাফট শুরু করি। যেভাবে একটু হাওয়া ভরে নিতেছি। তো হাওয়া ভরে নেওয়া শেষ। তো এবার এর ভিতরে ঢুকবো। তো গাইস, জানি না কতক্ষণ থাকতে পারবো। তো রেডি, 1 2 3। তো চারপাশ দিয়ে আমি সব হাওয়া বন্ধ করে দিছি, তো এই জন্য আর কোনো হাওয়া ঢুকতে পারছে না। দেখা যাক আমি কতক্ষণ থাকতে পারি। তো গাইস, আমি যখন নিঃশ্বাস নিয়ে যাচ্ছি তখন কিন্তু ভিতরে যে আবহাওয়া আছে ওটা পুরোপুরি গরম হয়ে যাচ্ছে, তো অনেক কষ্ট হইতাছে। তারপরে তোমাদের জন্য ট্রাই করতেছি। তো গাইস, অনেক কষ্টকর ছিল ভিতরে থাকাটা। তো আমি যতক্ষণ তো সময় যাইতেছিল এর ভিতরে যে অক্সিজেন আছিল সে অক্সিজেনের পরিমাণ পুরা লো হয়ে গেছিল। তো গাইস দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু অনেক তোমার বাষ্পের মতো জমা হয়েছে, কারণ ভিতরে তো আমি অনেক নিঃশ্বাস ছাড়ছি, তো এই কারণে কিন্তু ভিতরে বাষ্প জমা হয়ে গেছে। আর যখন আমি ভিতরে তোমার লাস্ট পর্যায়ে ছিলাম, তো তখন ভিতরে একদম পুরা গরম হয়ে গেছিল। তো গরম হয়ে যাওয়ার পরে আমার নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়েছিল। যাই হোক গাইস, তোমরা দেখলে বুঝতে পারবে যে এখানে দেখো অনেক বাষ্প এখনো জমে রয়েছে। তো এটার যে ব্যাখ্যা ওটা আমি বলতেছি। তো যতটুকু পরিমাণ এটার ভিতরে তোমার অক্সিজেন থাকবো, ঠিক ততটুকু পরিমাণে তুমি যখন এই পলিথিনের ভিতরে তোমার মুখটা ঢোকাইবা বা পলিথিনের ভিতরে থাকবা, ততটুকু পরিমাণে কিন্তু তুমি থাকতে পারবা। যতটুকু পরিমাণ ভিতরে অক্সিজেন থাকবো ঠিক ততটুকু পরিমাণে তুমি থাকতে পারবা, এর বেশি সম্ভব না। আর ভিতরে যখন তুমি থাকবা, তোমার যে নিঃশ্বাস থাকবো, নিঃশ্বাসের সাথে কিন্তু অনেক তোমার বাষ্প আকারে পানি পানি বের হয়। তো সেই কারণে কিন্তু ভিতরে যে চারপাশে যে পলিথিনের চারপাশ আছে, তো সেখান দিয়ে কিন্তু পানির কণা কণা ছোট ছোট কণা জমে। আর তোমার যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা আছে, যখন নাক খেয়ে তুমি ছাড়ো বা মুখ থেকে ছাড়ো, ওটা যখন ভিতরে যায়, তারপর কিন্তু এটা গরমের একটা ভাব সৃষ্টি হয়। তো কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিন্তু অনেক গরম, তো এই কারণে যখন ভিতরে কার্বন ডাইঅক্সাইড গ্যাস জমা হয়ে যায় এবং কোনো অক্সিজেন প্রবেশ না করতে পারে বাইরে থেকে, তখন কিন্তু এরকম সমস্যাটা হয়ে থাকে। তো গাইস তোমাদের জন্য ট্রাই করলাম, তো তোমরা বুঝতে পারছো যে কতক্ষণ আমি এটার ভিতরে থাকতে পারছি। তো এটাই গাইস, একটা লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।